Tripura jail police written এক্সামের জন্য তোমরা যারা যারা সিলেকশন পেয়েছো, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই Jail Police রিটেন এক্সামের জন্য তোমাদের কোন কোন টপিকগুলো পড়াশোনা করতে হবে, তোমাদের কত মার্কসের পরীক্ষা হবে এবং কোথায় থেকে পড়াশোনা করতে হবে এই বিষয়গুলো নিয়ে। প্রথমত দেখে নাও, তোমাদের ত্রিপুরা Jail Police রিটেন এক্সামের জন্য তোমাদের টোটাল চারটা সেকশন দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম সেকশনে থাকছে ডিপার্টমেন্ট রিলেটেড টপিকস এবং এই সেকশনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই সেকশন থেকে টোটাল থার্টি মার্কসের কোশ্চেন পরীক্ষাতে আসবে, অর্থাৎ তিরিশটা এমসিকিউ আসবে। M C Q means multiple choice question, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য চারটা করে অপশান দেওয়া থাকবে। আর এই ডিপার্টমেন্ট রিলেটেড যে টপিক দেওয়া রয়েছে, এই টপিকের মধ্যে যেই বিষয়গুলোর উপর তোমাদের ফোকাস করতে হবে, প্রথমত প্রিজনের উপর, দুই নাম্বার প্রিজনারের উপর, তিন নাম্বার হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, চার নাম্বারে হচ্ছে হিউম্যান রাইটস, তারপর থাকছে জেন্ডার, তারপরে ল, তারপর থাকছে discipline, constitution, police, health, nutrition, psychology, vocational course and information and computer. তো এই যে টপিকগুলো রয়েছে, এই প্রত্যেকটা টপিকের উপর তোমাদের ফোকাস করতে হবে। ভাবছো এই টপিকগুলোর উপরে ভালো মানের স্টাডি মেটেরিয়াল কোথায়?
পাবে
তোমাদের কথা মাথায় রেখে যাতে এই টপিকগুলোর উপর সর্বোচ্চ একটা স্কোর করতে পারো, তার জন্য আমাদের SCHOOL OF MERIT থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি Tripura jail police department related topics. এখানে যে বইটি তোমরা দেখতে পাচ্ছ, এই বইতে এখানে প্রত্যেকটা টপিকের উপর কভার করে প্রচুর পরিমাণে এমসিকিউ কোশ্চেন আনসার দেওয়া রয়েছে। শুধু এমসিকিউ কোশ্চেন আনসারই নয়, এখানে প্রত্যেকটা টপিকের উপর বেসিক আলোচনা দেওয়া রয়েছে, যাতে বিষয়বস্তুটা তোমরা ভালো করে বুঝতে পারো।
আর
সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা টপিকের উপর ভিত্তি করে থার্টি মার্কের জন্য তোমাদের যেই লেভেলের প্রশ্ন হতে পারে সেই রকমভাবে এখানে প্রচুর পরিমাণে মডেল কোশ্চেন সেট তৈরি করে দেওয়া রয়েছে, যেগুলো প্র্যাকটিস করলে অবশ্যই এই টপিকগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবে। এরপর তোমাদের আরেকটা পার্ট থাকছে, যেটা হচ্ছে জেনারেল নলেজ।
পারবে।
এক্ষেত্রে তোমাদের ফিফটিন মার্কের জন্য টোটাল পনেরোটা এমসিকিউ পরীক্ষাতে আসবে। আর এই জেনারেল নলেজের জন্য যে টপিকগুলো দেওয়া রয়েছে, culture of Tripura, culture of India, geography and science. যদিও এখানে শুধুমাত্র এই চারটা টপিক তোমাদের মেনশন করে দেওয়া রয়েছে, কিন্তু মনে রাখবে বিগত বছরের ত্রিপুরা জেল পুলিশের জন্য যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র culture of Tripura, culture of India, geography, science এই টপিকগুলোই নয়, এগুলোর বাইরেও এগুলো রিলেটেড অন্যান্য টপিকগুলো থেকেও প্রশ্নপত্র পরীক্ষাতে এসেছে। তো তোমাদের জন্য আমি প্রত্যেকটা টপিকের উপর খুব সাজানো গুছানো স্টাডি ম্যাটেরিয়াল তৈরি করেছি, যাতে ওইগুলো পড়াশোনা করলে তোমরা এই পনেরো মার্কের মধ্যে একটা সর্বোচ্চ স্কোর করতে পারো। এরপর তোমাদের যে পার্টি থাকছে সেটি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। আর এই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য টোটাল টোয়েন্টি কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসবে, অর্থাৎ বিশটা এমসিকিউ আসবে। আর এক্ষেত্রে তোমাদের যে টপিকগুলো কভার করা হয়েছে, Leaders, inventions, sports, achievements and economy, এই বিষয়গুলো। যদিও এখানে মেনশন করে দেওয়া রয়েছে পাঁচটা টপিক, শুধুমাত্র এই পাঁচটা টপিকেই নয়, দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ঘটে যাওয়া বিভিন্ন কারেন্ট ইভেন্টসগুলো তোমাদের জানা থাকতে হবে। তাহলে দেখবে যে এক্ষেত্রে টোয়েন্টি মার্কসের মধ্যে একটা সর্বোচ্চ স্কোর তোমরা অবশ্যই করতে পারবে। আর সবশেষ তোমাদের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এখানে বলা হয়েছে এইট ক্লাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত যে স্ট্যান্ডার্ডের ইংলিশ গ্রামারগুলো রয়েছে ওই গ্রামারগুলোর উপর তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে এবং এক্ষেত্রেও তোমাদের বিশটা এমসিকিউ পরীক্ষাতে আসবে। যে টপিকগুলো দেওয়া হয়েছে বেসিক গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। দেখো, বেসিক গ্রামার কথাটা লিখেই কিন্তু এক্ষেত্রে বুঝিয়ে দিয়েছে যে গ্রামারের যে বেসিক বিষয়গুলো, অর্থাৎ পার্ট অফ স্পিচ থেকে শুরু করে তোমাদের আর্টিকেল প্রিপোজিশন থেকে শুরু করে যা যা টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের উপর তোমাদের ধারণা থাকতে হবে। এবং এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে ভোকাবুলারি। ভোকাবুলারির উপরে তোমাদের জ্ঞান থাকতে হবে। ভোকাবুলারি মানে হচ্ছে শব্দার্থ, অর্থাৎ বেসিক ওয়ার্ডের বাংলা অর্থ তোমাদের অবশ্যই জানা থাকতে হবে, অথবা ইংরেজির ইংরেজি মিনিং, অর্থাৎ অন্য আরেকটা অল্টারনেটিভ সাইনোনিম তোমাদের জানা থাকতে হবে। এবং পাশাপাশি সেন্টেন্স কম্পোজিশন একটা টপিক দেওয়া হয়েছে এবং সাইনোনিম অ্যান্টোনিমসের উপরে আলাদাভাবে একটা স্পেশালভাবে টপিক দেওয়া রয়েছে এবং সেন্টেন্স প্যাটার্ন। এখানে প্রত্যেকটা টপিকের উপর বেস করে আমি তোমাদের জন্য বিশেষ স্টাডি ম্যাটেরিয়াল তৈরি করেছি। এই স্টাডি ম্যাটেরিয়ালগুলোর উপর ফোকাস করলে অবশ্যই ত্রিপুরা জেল পুলিশের জন্য টোটাল যে এইট্টি ফাইভ মার্কের পরীক্ষা হবে, সেই এইট্টি ফাইভ মার্কের পরীক্ষার মধ্যে একটা সর্বোচ্চ স্কোর করে তুমি সবার আগে এগিয়ে যেতে পারবে। এই স্টাডি ম্যাটেরিয়ালগুলো আমাদের SCHOOL OF MERIT থেকে তোমরা পেয়ে যাবে অফলাইন এবং অনলাইন উভয় মাধ্যমেই। গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবে স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশন, যেখানে তোমরা ত্রিপুরা জেল পুলিশের রিটেন এক্সামের প্রত্যেকটা টপিকের উপর উন্নত মানের study material, mock test, video ক্লাসের সব কিছু পেয়ে যাবে। আর যদি কেউ প্রিন্ট নোটস অর্থাৎ বুকসগুলো আমাদের এখান থেকে নিতে চাও, তাহলে সরাসরি আমাদের ইনস্টিটিউশনে ভিজিট করে দেখে শুনে বুঝে তোমরা নিতে পারবে। বিস্তারিত জানতে কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।